বাবার বাড়ি যাচ্ছি, দেখো বসে আছি গাড়ির জন্য, ব্যাগটা গুছাই নিয়ে। আর আলতপিক গাড়ি আসবে 40-এ, 6:40-এ, আর তখন আমরা উঠবো। তো সবাই ভালো থাকো, টাটা। বাড়িতে দেখো জামাই আর বিটিতে মাছ করতে বসে গেছে। এই যে মাছ কোটাকুটি, বিয়ের মাছ কোটাকুটি চলছে। এটা আমার স্পেশাল যাব, এখানে আজকে ডান্স হবে। এই যে দিদি, এর মা রান্না নিয়ে ব্যস্ত, আমরা সবাই কুটুম আজকে বসে বসে খাবো। ছোট মাছের চচ্চড়ি, মুসুরের ডাল, পাঁপড় ভাজা, দুপুরের খাবার দাবার। না। Welcome back to my channel Rai Kumari Das daily ব্লগে আমি রিনা শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো আজকে ব্লগটা হতে চলেছে আমার বাবার বাড়ির। আর বাবার বাড়িতে এসেছি বিয়ে খেতে, ভাস্তির বিয়ে। আর আজকে গায়ে হলুদ, কালকে বিয়ে। তো দেখো প্রথমে আসছি আমি, আর আমার পরে আসছে আমার দিদি। তো সবাই মিলে কাজের এলাহি কারবার, আর আমি ব্লগ করে ঘুরে বেড়াচ্ছি। তো দেখো এই যে এটা আমার ভাগ্নি পূজা। মরিচ মানে সবচেয়ে বড় কাজ যেটা সেটা করতে দেওয়া হয়েছে একে, মরিচ ছিলতে। আর ওই পাশে দিদি তো মাছের চোচা ছিলছে, ওই যে বসে আছে। আর এখানে দাদা ছায়া মণ্ডপ সাজাচ্ছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর যারা আমার নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করো। তো তোমাদের আজকে সারাদিন কি হচ্ছে সব কিছু শেয়ার করব, আমার পাশে থাকো। তো কালকে তো বিয়ের অনুষ্ঠান, আজকে ছায়া মণ্ডপটা সাজানো হচ্ছে, কেবল শুরু করা হলো। তো দেখা যাক কি ডিজাইন আসে। আর এই পাশে দেখো বৌদি রান্না করছে ছোট মাছের চচ্চড়ি, মুসুরের ডাল, পাঁপড় ভাজা। যাই হোক একটা বিয়ে বাড়ি মনে হচ্ছে, বিয়ে বাড়ি শুরু হয়ে গেছে।
সোনার বেটা তুমি আসাও কোথায় ধরবে ধরো।
তো এই পাশে আবার দাদা দেখো বারুইপুর মাছ কিনতে মানে বিক্রি করতে আসছে, দাদা আবার মাছটাও কিনে নিল।
না 2 কেজি 200 আছে।
বাটা মাছ আর মিরকা মাছ। তো বন্ধুরা তোমাদের আংশিক দেখায়, এই দেখো দাদার বাড়ির গেট এটা, আর এটাই হচ্ছে আমাদের সেই মন্দির কালীবাড়ি। তো এই মন্দিরের গেটটাই তোমাদের সাথে একটু শেয়ার করি শুধু, তারপরে ভিতরে দেখাবো।
আচ্ছা দাঁড়ান, 4 কেজি পুরো নাই।
বাবার বাড়ি মানেই সুন্দর মুহূর্ত, সুন্দর মুহূর্ত কাটাতে বাবার বাড়িতে আসা হয়।
না কাকা ঠকাবো কে, একখানি ফাঁকা হয়। এমনি কাকা আপনি 4 কেজি পুরো নাই তাই না?
তো এটাকে বলে দাদপুর কায়স্থপাড়া সর্বজনীয় কালী মন্দির। এখানে গেট তৈরির ব্যয় মানে ব্যয় হয়েছে এত লাখ টাকা, মানে যা যা সব কিছু লেখা আছে।
মদ্দা মাছটি হয়ে বলে তোমার।
মাছের আঁশ কিন্তু বিক্রি হয় 2500 টাকা কেজি, ধুয়ে ভালো করে ধুয়ে তুলে রাখবেন। এই গোছায় গোছায় বিক্রি করে আমাকে একটা গয়না বানাই দেবেন কিন্তু।
তো সব কিছুই তো হয়ে গেল, আর বেশি ভিডিও করিনি। সারাদিনে সরাসরি চলে আসলাম সন্ধ্যের গায়ে হলুদের অনুষ্ঠানে। আর গায়ে হলুদের অনুষ্ঠানে ভাবনাকে একদম ঠিকঠাক রেডি করে নিয়ে দেখো আমরা সবাই মিলে চলে আসছি আমাদের বাড়িতে। আর আমাদের বাড়িতেই স্টেজটা করা হয়েছে নাচার আর গায়ে হলুদের। তো রায় ভাবনা উঠে গেল, আর তার সাথে সাথে কিন্তু রায়ও সেজে গুজে তার দিদির পাশে বসে পড়ছে। তো এইভাবেই কিন্তু আমরা সবাই মিলে আনন্দ করছি। আর বক্স বাজছে, কিন্তু আমি সাউন্ডটা দিইনি, যেহেতু কপিরাইট আসে বেশিরভাগ। তো এই যে আমার মা তার নাতনির বিয়ে উপলক্ষে নাচাগোচা করছে আর নাচছে, সবাই কিন্তু আমরা দেখছি। আর মা অনেক সুন্দর ভালোই নাচতে পারে। যাই হোক, আমরা নাচা উপভোগ করছি। আর এর মধ্যে কে কে নাচবে সেগুলো সব সিলেক্ট করা হচ্ছে, একে একে ডাকা হবে, একের পর এক সব নাচবে। আর এখন কনেকে বলা হচ্ছে, ভাবনাকে বলা হচ্ছে তুমি একটু নাচো। তো ভাবনা একটু লজ্জা পাচ্ছে, যাই হোক, কিন্তু ভাবনা নাচতে প্রস্তুত, কারণ ভাবনা নাচতে ভালোবাসে। আর এখনকার বিয়েতে মেয়েরা বেশিরভাগ নাচে, তাতে কোনো সমস্যা নেই। যাই হোক, দেখো এই যে ভাবনা এখন নাচা শুরু করেছে, ওর মামি আর বৌদি আর বোনকে নিয়ে নাচা শুরু করে দিচ্ছে। তো ওর বৌদি, বোন আর বৌদি তো চলে গেল, আর ওর বোনকে নিয়ে ভাবনা একাই নাচা শুরু করে দিয়েছে। আর ভাবনা নাচতে লাগলে তো থামতে চায় না, কারণ ওই ছোটো থেকে নাচানাচি করে। তো নাচটা অনেক সুন্দর হচ্ছে, আমরা উপভোগ করি। এর মধ্যে রাতও বেশি হয়ে যাচ্ছে, আর গ্রামের লোকজন তো বেশিক্ষণ বসে থাকতে চায় না, কারণ 10টা বাজলে সবাই চলে যেতে চায়। আর আমিও পারাপারি করছি অনুষ্ঠানটা যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো ভাবনার নাচাটাই শেষ হচ্ছে না। এই দেখো চারিপাশে সবাই বসে আছে নাচার জন্য, আরও সবাই নাচবে। তো ভাবনার সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর নাচাটা শেষ হলে কিন্তু আমরা আশীর্বাদের পর্বটা শুরু করে দিব, যেহেতু দাদা আর বৌদি আশীর্বাদ করবে। আর দেখো শুরু করেও দিয়েছে। সেরকম কোনো আয়োজন হয়নি, যেটুক না করলেই না সেই আয়োজনটুকু আমরা করেছি। আর প্রথমে দাদা আর বৌদি আশীর্বাদ দিচ্ছে, আর এটা ভাবনার দিদা।
আর
একটা গামছা তিনবার
একটু টিস্যু আনলে তো হতো।
হ্যাঁ এসি।
এবার টিস্যু নিয়ে গেত।
নাও, নাও, কাটো।
পুরো দিব না।
হে হ্যাপি হলুদ সন্ধ্যা টু you, happy হলুদ সন্ধ্যা টু you, happy হলুদ সন্ধ্যা টু you. ও আচ্ছা, টু you ভাবনা।
কাটাই হয় নাকি?
ভালো করে কাটো।
হ্যাঁ।
হ্যাঁ।
থামো, আগে খাওয়াই।